কলিজার মধ্যে ঢোকাও, সুন্নতের ইত্তেবা কলিজার মধ্যে ঢোকাও, নিজের জীবনটার মধ্যে আমার নবীর মহাব্বত ঢুকাও। সাহাবায়ে কেরামদের দিকে তাকিয়ে দেখো, সাহাবায়ে কেরাম আমার নবীর জন্য এত মায়া, রাহমাতুল লিল আলামিন যেদিন জমিন থেকে বিদায় হয়ে গেলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইমামতির মুসাল্লায় দাঁড়িয়ে গেলেন ফজরের নামাজ পড়ানোর জন্য। সাহাবায়ে কেরাম সব পিছনে পিছনে দাঁড়ানো। হযরত ওমর কান্না করে, আলী কান্না করে, উসমান কান্না করে, হযরত বিলালও কান্না করেন, কারণ সাহাবায়ে কেরামদের চিন্তা। এই কয়েকদিন আবু বকর সিদ্দিক ইমামতি করিয়েছে, আমার নবী জীবিত ছিলেন, আমার নবী তো আবার হয়তো সুস্থ হইয়া উপস্থিত হবে। আজকে তাকায় দেখে নবী আমার না, সাহাবায়ে কেরামদের চোখে পানি। আর নামাজ কমপ্লিট হয়ে গেল। হযরত বিলাল হাত বাড়ায় দিলেন, খলিফাতুল মুসলিমিন, অনুমতি চাই, আর মদিনায় থাকবো না, মদিনা ছেড়ে চলে যাব। কেন রে বিলাল মদিনা ছেড়ে যাইবা, তোমার মদিনায় কি ভালো লাগে না? বলে না না, আমার মদিনায় ভালো লাগে না। হযরত ওসমান কয়, বিলাল তুমি যদি বলো আমি আমার সম্পদ থেকে কিছু সম্পদের মালিক তোমারে বানিয়ে দেব। হযরত বিলাল হাবশী চোখের পানি ফালায় ফালায় কান্না করে, না ভাই আমি এই জন্য মদিনা ছেড়ে যাই না। আবু বকর সিদ্দিক বলেন, বিলাল হয়তো আমার নবীর কাছ থেকে সম্পদ নিয়ে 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 খরচ করতা, আজকে আমার নবী নাই, কার কাছ থেকে সম্পদ নিয়ে খরচ করবা? লজ্জায় বুঝি মদিনা ছেড়ে তুমি চলে যাইতে চাও। হযরত বিলাল কয়, না রে ভাই না, আমি কেন মদিনা ছেড়ে যাই জানো? আমার নবী যখন মদিনায় ছিলেন আমি আমার নবীর সামনে সামনে চলতাম, আমার নবীর জন্য রাস্তা দিয়ে কাটা সরাইয়া নবীর জন্য রাস্তা তৈরি করে দিতাম, পাহাড়িয়া রাস্তা থেকে পাথরগুলো সরিয়ে সরিয়ে নবীর জন্য রাস্তা তৈরি করে দিতাম। আজকে তাকায় দেখি নবী আবার না, আমি কার জন্য রাস্তা দিয়ে কাটা সরাবো আর পাথর সরাবো? ওগো সাহাবীরা শোনো, আমি আমার নবীর দিকে তাকাইয়া থাকতাম কখন আমার নবী মসজিদ নববীতে আসবে। আমার নবী মসজিদ নববীর মধ্যে আসলে আমার নবীর জুতা মুবারক কোলের মধ্যে লইয়া কলিজাটাকে ঠান্ডা বানাইত। আজকে তাকায় দেখি আমার নবী না, কখন আমার নবী আসবে, কখন আমার নবী আসবে। এরে দুনিয়ার মুসলমান সাহাবায়ে কেরাম কয়, বিলাল তুমি একাই কি নবীরে ভালোবাসো? আমরা কি নবীরে ভালোবাসি না? হযরত বিলাল কয়, তুমিও ভালোবাসো, তোমরাও ভালোবাসো, আমিও ভালোবাসি, তবে হয়তো তোমরা আমার নবীর রওজার দিকে তাকাইলে সহ্য করতে পারো। আমি বিলাল যখন আমার নবীর কবরের দিকে তাকাই, ওই রওজার দিকে যখন তাকাই, আমার কলেজাটা ছিঁড়ে যায়, আমি সহ্য করতে পারি না।
এই কক্সবাজার চকরিয়ার মুসলমান, চোখের পানি ফেলে ফেলে পারলে কান্না করো। আমার নবীর কথাগুলো শুনে দিলটা না নরম বানায় ফেলাও, পারলে চোখের দুইটা ফোঁটা পানি ফেলাও। মালিক চাইলে কবুল করতে সময় লাগে না, সময় লাগে না। আল্লাহর কাছে তো বলতে পারবা, মালিক তোমার নবীর মুহাব্বতে চোখ দিয়ে পানি ফেলাইছিলাম, চোখ দিয়ে পানি ফেলাইছিলাম। এর দুনিয়ার মুসলমান হযরত বিলাল চলে গেলেন সিরিয়ার দামেস্কে, আর মদিনায় ফিরে আসে না। 5 মাস কমপ্লিট হয়ে গেল। হঠাৎ করে হযরত বিলাল স্বপ্ন দেখে, নবী আমার স্বপ্নের মধ্যেই ডাক দেয়, এরে বিলাল তুই কই? আমি নবীর রওজার পাশে তো আবু বকর দাঁড়ায়, ওমর দাঁড়ায়, ওসমান দাঁড়ায়, আলী দাঁড়ায়, বিলাল তুই কই রে? কেন আমি নবীর পাশে এসে দাঁড়াও না? আমি নবীর রওজা কি তোর দেখতে মনে চায় না? হযরত বিলালের ঘুম ভেঙে গেল, পাগলের মতো করে মদিনায় দৌড়ায়, মদিনার গলি দিয়ে দিয়ে হাঁটে। মদিনার মাসুম বাচ্চাগুলো হযরত বিলাল রে দেখা মায়ের কাছে গিয়া খবর কমা, জানো মনে হয় নবী দুই একদিনের মধ্যেই মদিনায় ফিরে আসবে। কেন বলো? ওই যে দেখছি বিলাল মদিনায় ফিরে আসছে, আমার নবী চলে যাওয়ার পরে তো বিলালও চলে গিয়েছিল, আবার বিলাল ফিরে আসছে, মনে হয় আবার নবীও ফিরে আসবে। মা গো, তাকায় দেখো বিলাল আসছে। সাহাবায়ে কেরাম দৌড়ায় বিলালরে দেখতে গেছে, তাকায় দেখেন হযরত বিলাল নবীজির রওজার পাশে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ফেলায় কান্না করে আর বলে, নবী আমার, আপনার গোলাম এসে আছি। সাহাবায়ে কেরাম কই, বিলাল কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনি না, একটু কি আজান দিয়ে শোনাইবা? হযরত বিলাল চোখের পানি ফেলায় কান্না করে আর বলে, আমি আগে আজান দিলে আমার নবী ইমামতি করতে, আজকে আজান দিলে তো আর আমার নবী ইমামতি করবে না। যে আজান দিলে আমার নবী ইমামতি করে না, আমি বিলাল ওই আজান দিতে পারবো না, আমার আজান দিতে হইল না। সাহাবায়ে কেরাম বারবার করে বলে, বারবার করে বলে, হযরত বিলাল বারবার না করছেন। সালমান ফারিসি নামক মুরব্বী সাহাবী ডাক দেয়, তোমরা এমন করে সারাদিন বললেও বিলাল আজান দিবে না। খুঁজে দেখো নবীজির কলিজার টুকরা নাতি হাসান হুসাইন কোথায়, আলীর কলিজার টুকরা সন্তান হাসান হুসাইন কই? ওরা দুইটা ভাই আইসা যদি আমার বিলাল রে আজান দিতে বলে, বিলাল না করতে পারবে না। দুইটা ভাই হযরত বিলালের পায়ের কাছে দাঁড়াইয়া জামার আস্তিন ধরে ধরে টানে আর কয়, ডানার মুয়াজ্জিন, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনি না, একটু কি আযান দিয়ে শোনাইবা? হযরত বিলালের চক্ষু দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়। দুই ভাইয়ের দিকে তাকায় দেখে দুই ভাইয়ের চেহারার মধ্যে যেন আমার নবীর চেহারার মিল পাওয়া যায়। হযরত বিলালের বুকের মধ্যে জড়ায় দুইরে দুই ভাই কান্দে। নানুর মুয়াজ্জিন, একটু আজান দেওয়ার জন্য দাঁড়াও। হযরত বিলাল দাঁড়িয়েছেন আজান দেওয়ার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত বিলালের আজান শুনে মদিনার মানুষগুলো মসজিদে নববীর দিকে দৌড়ায়। মাসুম বাচ্চাগুলো খেলাধুলা বন্ধ কইরা মায়ের কাছে গিয়ে ডাক দেয়, মা গো, তাড়াতাড়ি করে কাপড় পরায় দাও, নতুন করে জামা পরাইয়া দাও। ওই যে শোনো, বিলাল আজান দেয়। আগে বিলাল আজান দিল তো আমার নবী ইমামতি করত, আজকেও বিলাল আজান দেয়, মনে হয় আমার নবী ইমামতি করবে। ও দুনিয়ার মানুষ, হযরত বিলালের কলিজা আমার নবীর জন্য কত মায়া, তোমার কলিজায় কি মায়া এত কম? আমার নবীর মহাব্বত করে মাথায় টুপি লাগাইতে পারো না, আমার নবীর মহাব্বত করে সুন্নতি পোশাক পরতে পারো না, আমার নবীর মহাব্বত করে দ্বীনের রাস্তায় চলতে পারো না। এই কলিজার টুকরা যুবক, কয়দিন এই জমিনের মধ্যে বেঁচে থাকবো? আজ আসি আগামীকালকে থাকবো এমন কোনো গ্যারান্টি নাই। হিসাব মিলায় দেখো আজকের এই মসজিদ সহ কত মানুষ যেন আছে মা হারিয়েছেন, বাবা হারিয়েছেন। আমি আজাদের ঘরেও তো আমার মা নাই। আমি তো প্রায় বলি বাজান, আজকেও বলে যাই, আজকের এই মাহফিলটার মোনাজাত করে দিলে বাসায় যাইবা, দরজার মধ্যে টোকা লাগাইবা, মা তোমার দরজা খুলবে। আমি।